আমি বারবারই একটি সত্য কথা বলি, আপনি যদি অর্গানন না বোঝেন আপনি ভালো ডাক্তার হতে পারবেন না, আপনি সফল হতে পারবেন না, বারবারই ব্যর্থ হবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, পরীক্ষায় পাশ করতে পারবেন মুখস্থ বিদ্যার মাধ্যমে, কিন্তু প্র্যাকটিস লাইফে আপনি বারবারই ব্যর্থ হবেন। এ কারণে হোমিওপ্যাথির দর্শন, সংবিধান, মূলনীতি, অর্গানন সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে। শুধু মুখস্থ বিদ্যা নয়, বুঝে বুঝে অর্গানন আপনার মাথায় রাখতে হবে। তাহলেই আপনি একজন ভালো চিকিৎসক, ভালো হোমিওপ্যাথি প্র্যাকটিশনার হতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব একত্রিশ নম্বর অ্যাফোরিজম থেকে পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজম। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল Unique Homeopathy Academy তে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। একত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন, ঔষধ আমাদের শরীরের ভিতরে আর্টিফিশিয়াল লক্ষণ তৈরি করে, অর্থাৎ কৃত্রিম রোগ তৈরি করে। এই কৃত্রিম রোগ ধরে ধরে আমরা সাধারণত ট্রিটমেন্ট করে থাকি। এছাড়াও প্রাকৃতিকভাবে আমাদের শরীরের ভিতরে সিমটম তৈরি হয়ে থাকে। তাহলে রোগ হচ্ছে দুই প্রকার। একত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে, একটি হচ্ছে আর্টিফিশিয়াল ডিজিজ, যেটা ঔষধের মাধ্যমে তৈরি হয়ে থাকে। আরেকটি হচ্ছে প্রাকৃতিক ডিজিজ, অর্থাৎ প্রাণশক্তির ডিস্টারবেন্সের কারণে যেটি তৈরি হয়ে থাকে। তো স্যামুয়েল হ্যানিম্যান স্যার এই অ্যাফোরিজমে বোঝানোর চেষ্টা করেছেন যে এই লক্ষণগুলি সাধারণত নির্দিষ্টভাবে প্রকাশ পায় এবং সাধারণত রোগ সারাতে আমাদের এই লক্ষণগুলি কাজে লাগে। তাহলে ঔষধ প্রয়োগের মাধ্যমে শরীরের ভিতরে যে কৃত্রিম আর্টিফিশিয়াল ডিজিজ আমরা তৈরি করি, এটাকে আমরা বলি হচ্ছে ড্রাগ প্রুভিং। বড় বড় মনীষীরা, ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার নিজেই তার শরীরে ড্রাগ প্রুভিং করেছেন।
অর্থাৎ কৃত্রিম রোগ তৈরি করেছেন। এই কৃত্রিম রোগ যখন ন্যাচারাল ডিজিজ অর্থাৎ প্রাকৃতিক রোগের লক্ষণের সদৃশ্য হয়ে যায়, তখন সেটি সহজভাবে আরোগ্য বিধান অর্থাৎ আশু আরোগ্য, পরিপূর্ণ আরোগ্য লাভ করে। এটাই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার একত্রিশ নম্বর অ্যাফোরিজমে ড্রাগ প্রুভিং হিসেবে পরিগণিত করেছেন। এর পরপরই বত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন দুইটি রোগ, একটি হচ্ছে ন্যাচারাল ডিজিজ প্রাকৃতিক, আরেকটি হচ্ছে আর্টিফিশিয়াল ডিজিজ অর্থাৎ ঔষধের দ্বারা, ড্রাগ প্রুভিংয়ের দ্বারা যে লক্ষণগুলো তৈরি হয়। তো সাধারণত একত্রিশ নম্বর বত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে যে দুইটি রোগ, দুইটির লক্ষণ একসাথে কখনোই থাকতে পারে না। তো এখানে শক্তিশালী যে লক্ষণ সেটি দুর্বলকে পরাজিত করে। একটু বুঝিয়ে দেই। বত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে ন্যাচারাল ডিজিজ অর্থাৎ প্রাকৃতিকভাবে যে ডিজিজ আমাদের শরীরে হয়, ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স, আর ঔষধ প্রুভিংয়ের মাধ্যমে যে লক্ষণগুলি প্রকাশ পায় সেই আর্টিফিশিয়াল ডিজিজ। যদি আর্টিফিশিয়াল ডিজিজ যে ঔষধের যে লক্ষণ সেটি শক্তিশালী হয়ে যায়, তাহলে প্রাকৃতির যে ডিজিজ, ন্যাচারাল ডিজিজের যে লক্ষণগুলি সেটি এমনিতেই দ্রবীভূত হয়ে যাবে। এ কারণেই বত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে যে ন্যাচারাল ডিজিজের সদৃশ্য লক্ষণের সাথে আর্টিফিশিয়াল ডিজিজ অর্থাৎ কৃত্রিম ঔষধজ লক্ষণের যে ঔষধ প্রয়োগ সেটি অবশ্যই শক্তিশালী হতে হবে। যদি সেটি শক্তিশালী হয় তাহলে এমনিতেই এমনিতেই ন্যাচারাল ডিজিজ, প্রাকৃতিক ডিজিজ, ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স সেটি এমনিতেই দূরীভূত হয়ে যাবে এবং পেশেন্ট আরোগ্য লাভ করবে। এটাকেই বলা হচ্ছে সদৃশ্য সদৃশ্যকে নিরাময় করার কৌশল। সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার মূল ভিত্তি হচ্ছে এখানে। এটাই বত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন।
তেত্রিশ নম্বর অ্যাফোরিজম, এক একটি অ্যাফোরিজম আরেকটি অ্যাফোরিজমের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মাঝখান থেকে একটা বুঝলেন আর ওই শেষের থেকে একটা বুঝলেন, তাহলে আপনি কিন্তু অ্যাফোরিজমগুলো কখনোই বুঝতে পারবেন না। এ কারণে প্রতিটি ভিডিওই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে আপনার অ্যাফোরিজমগুলো পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন যে সাদৃশ্য যদি ঔষধের কৃত্রিম রোগ অর্থাৎ আর্টিফিশিয়াল রোগ প্রাকৃতিক রোগের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়, বত্রিশ নম্বর অ্যাফোরিজমে আমরা বললাম যে সাদৃশ্য হয় এবং আর্টিফিশিয়াল ডিজিজের লক্ষণটি যদি শক্তিশালী হয় তাহলে প্রাকৃতিক রোগ দ্রবীভূত হয়ে যায়। তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে এসে বলা হচ্ছে যে ঔষধজ রোগ যে লক্ষণ সেটি যদি প্রাকৃতিক রোগের সাথে সদৃশ্য না হয়, পরিপূর্ণ সদৃশ্য না হয়, তাহলে যে লক্ষণগুলো প্রাকৃতিক ছিল সেগুলো চাপা পড়ে যায় এবং অর্থাৎ সাপ্রেশন হয় এবং অন্যান্য জটিল জটিল রোগ আমাদের শরীরে তৈরি করে দেয়। তো সাধারণত যেহেতু কিছু সাদৃশ্যতা থাকে, পরিপূর্ণ সাদৃশ্যতা থাকে না, এ কারণে কিছু সময় আমাদের উপশম দেয়, কিন্তু পরবর্তীতে আমাদের শরীরের ভিতরে বিভিন্ন ধরনের বড় যে রোগগুলো হয় সেই রোগগুলো তৈরি করে দেয়। এ কারণে একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে অবশ্যই সদৃশ্য বিধান আপনার মাথায় নিয়েই ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনি সদৃশ্য বিধান নিয়ে ট্রিটমেন্ট করতে না পারেন, সাময়িক সদৃশ্য ঔষধ যদি আপনি নির্বাচন করেন, তাহলে প্রাকৃতিক যে ভাইটাল লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো চাপা পড়ে যায় এবং শরীরের অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অর্গানে রোগের সৃষ্টি করে। তো মজার বিষয় হচ্ছে এখানে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন অন্যান্য প্যাথির, অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক অন্যান্য প্যাথির সীমাবদ্ধতা এখানে, অর্থাৎ তারা সদৃশ্য বিধান করতে পারে না, তারা সাময়িক আরাম দেওয়ার জন্য ট্রিটমেন্ট করে থাকে। এই সাময়িক আরাম দেওয়ার জন্য ট্রিটমেন্ট করে লক্ষণগুলো চাপা দেওয়ার কারণে আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ অর্গানগুলোতে যেয়ে বিভিন্ন ধরনের রোগ তৈরি করে। এটি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে অন্যান্য প্যাথির দুর্বলতা, অন্যান্য প্যাথির সীমাবদ্ধতা, অন্যান্য প্যাথির দুর্বলতা এই অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান অল্প কথায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
তাহলে আমাদের তেত্রিশ নম্বর অ্যাফোরিজম থেকে বুঝলাম যে অবশ্যই সদৃশ্য বিধান আমাদের রাখতে হবে। যদি আমরা অল্প সদৃশ্য ঔষধ প্রাকৃতিক লক্ষণের সাথে মিলিয়ে ট্রিটমেন্ট করি, তাহলে আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণগুলো চাপা পড়ে যায় এবং আমাদের শরীরের অভ্যন্তরে যে বিভিন্ন জটিল জটিল রোগের সৃষ্টি হয়ে থাকে। এটি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে বোঝানোর চেষ্টা করেছেন। চৌত্রিশ নম্বর অ্যাফোরিজম চৌত্রিশ নম্বর অ্যাফোরিজমে বোঝানোর চেষ্টা করা হয়েছে দুটি ভিন্ন রোগ, ভিন্ন প্রকৃতির রোগ একসাথে থাকলে শক্তিশালী রোগ দুর্বলকে চাপা দেয়। তাহলে দেখো, সাধারণত আমরা কি পড়লাম, যদি সদৃশ্য না হয়, যদি অল্প সাদৃশ্য হয় তাহলে সাময়িক আরাম দেয়, তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে বললাম, এবং অন্যান্য বড় বড় রোগ তৈরি করে। সেই ধারাবাহিকতায় চৌত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন দুটি রোগ একসাথে যদি থাকে তাহলে শক্তিশালী যে রোগ আছে, যে সিমটম আছে, সেটি দুর্বলটাকে চাপা দিয়ে দেয়, কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারে না, যেটা তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে বললাম। ভুল ঔষধ রোগকে কি করে? চাপা দেয়, সাপ্রেশন করে, কিন্তু রোগ ভিতরে থেকে যায় এবং পরে সেটি জটিল আকার ধারণ করে। এ কারণেই যেটা আমি তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে আপনাদের ব্যাখ্যা করে দিয়েছি, চৌত্রিশ নম্বর অ্যাফোরিজমে আরেকটু ভেঙে বলি, সেটি হচ্ছে আমাদের শরীরে দুইটা রোগ, একটি হচ্ছে ন্যাচারাল ডিজিজ, একটি হচ্ছে আর্টিফিশিয়াল ডিজিজ, যেটি ঔষধ রোগের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। তো যদি আমাদের যে ওষুধটা আমি প্রয়োগ করলাম সেটি যদি দুর্বল হয়, তাহলে শক্তিশালী প্রাকৃতিক রোগ সেটাকে চাপা দিয়ে দেয়। আর যদি সাধারণত প্রাকৃতিক রোগ দুর্বল হয় এবং আমরা যেটা প্রয়োগ করছি সেটা শক্তিশালী হয়, তাহলে সেটি প্রাকৃতিক রোগকে দূরীভূত করে দেয় একবারে সমূলে। কিন্তু যখন আমরা ভুল ঔষধ প্রয়োগ করছি, সদৃশ ওষুধ দিতে পারছি না এবং মাত্রা এবং ডোজ ঠিকমতো দিতে পারছি না, তখন প্রাকৃতিক রোগকে সাময়িকভাবে আমরা চাপা দিচ্ছি, তখনই আমাদের শরীরের ভিতরে পরবর্তীতে এই সাপ্রেশন ঘটানোর পরে আমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অর্গানগুলোতে যে সমস্যাগুলো তৈরি করছে এবং বড় বড় রোগের এবং লক্ষণগুলো তৈরি করছে কিন্তু এভাবেই। এ কারণেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার চৌত্রিশ নম্বর অ্যাফোরিজমে এক কথাই বোঝানোর চেষ্টা করেছেন যে দুটি রোগ শরীরের ভিতরে যদি থাকে তাহলে শক্তিশালী রোগ দুর্বল রোগকে চাপা দিয়ে দেয়।
এ কারণে আমরা কখনোই সদৃশ্য ঔষধ ছাড়া এবং পরিপূর্ণ শিওর না হয়ে একজন পেশেন্টকে কখনোই ঔষধ প্রয়োগ করব না। অবশ্যই প্রাকৃতিক রোগের চেয়ে আমাদের ঔষধজ ড্রাগ প্রুভিংয়ের যে লক্ষণ ঔষধ, সেটি অবশ্যই অবশ্যই শক্তিশালী হতে হবে। যদি শক্তিশালী না হয় তাহলে কখনোই প্রাকৃতিক রোগকে সে দূরীভূত করতে পারবে না, বরং সে লক্ষণগুলোকে চাপা দিয়ে আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাজ করবে। এটা একজন হোমিওপ্যাথি ডাক্তার হয়ে কখনোই যেন আমরা না করি। এরপর আমরা আলোচনা করব পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজম। পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার চেষ্টা করেছেন একটি রোগকে সারাতে হলে তার সঙ্গে সদৃশ এবং শক্তিশালী কৃত্রিম রোগ সৃষ্টি করতে হবে। এর আগেও যে কথা আমি বললাম যে প্রাকৃতিক রোগকে যদি আমাদের দূর করতে হয় তাহলে আমরা যে ঔষধ প্রুভিং করি, যে ঔষধ প্রয়োগ করি, এটিকে অবশ্যই প্রাকৃতিক রোগের চেয়ে শক্তিশালী হতে হবে। যদি প্রাকৃতিক রোগের চেয়ে শক্তিশালী না হয় তাহলে লক্ষণ চাপা পড়বে, সাময়িক আরোগ্য হবে, কিন্তু অভ্যন্তরে আমাদের শরীর ব্যাপক সংকটে পড়ে যাবে এবং বিভিন্ন বড় বড় রোগের সৃষ্টি হবে। এ কারণেই পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে সদৃশ্য ওষুধ শক্তিশালী প্রভাব। যদি সদৃশ্য ওষুধ না হয় তাহলে শক্তিশালী প্রভাব কখনো বজায় থাকবে না এবং ভাইটাল ফোর্স সেই শক্তিকে সঠিকভাবে গ্রহণ করে। যদি সদৃশ্য ঔষধ নিরূপণ হয়, যদি সঠিক মাত্রায় নিরূপণ হয়, সঠিক ডোজে নিরূপণ হয়, তাহলে আমাদের যে ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স ছিল সেই ভাইটাল ফোর্স এটাকে সঠিকভাবে গ্রহণ করে এবং ভাইটাল ফোর্সের যে প্রাকৃতিক রোগজ রোগের কারণে যে ডিস্টারবেন্স তৈরি হয়েছিল সেটি দূরীভূত করতে সে তার পরিপূর্ণ শক্তি ব্যয় করে চেষ্টা করে এবং প্রাকৃতিক রোগ নির্মূল হয় এই কারণেই, সদৃশ্য বিধানের কারণেই। এটি হোমিওপ্যাথির মূল দর্শন। অর্থাৎ similia similibus curentur, like cures like, সদৃশ্য সদৃশ্যকে নিরাময় করে, এটি হচ্ছে হোমিওপ্যাথির মূল দর্শন। এটি পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার আমাদের বোঝানোর চেষ্টা করেছেন। তাহলে এক কথায় সহজভাবে আমরা একত্রিশ নম্বর অ্যাফোরিজম থেকে পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজম পর্যন্ত সংক্ষেপে দেখি কি কি আমরা এর ভিতরে জানতে পারব। একত্রিশ নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার চেষ্টা বোঝানোর চেষ্টা করেছেন ঔষধ কৃত্রিম রোগ সৃষ্টি করে।
বত্রিশে বলা হচ্ছে সদৃশ শক্তিশালী রোগ প্রাকৃতিক রোগকে দূর করে। তেত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে অসদৃশ্য ওষুধ রোগ সারাতে পারে না। এবং চৌত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে অসদৃশ্য ওষুধ অসদৃশ্য ঔষধ রোগকে চাপা দেয়। এবং পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে যে সদৃশ্য ঔষধই শুধু রোগ সারাতে পারে, রোগ প্রকৃত নিরাময় করতে পারে। এটাই পঁয়ত্রিশ নম্বর অ্যাফোরিজমে বলা হচ্ছে। তো যাই হোক, অর্গানন অফ মেডিসিন সহজ ভাষায় জানতে Unique Homeopathy YouTube Academy channel subscribe করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।